ইউক্রেনের ভিসার জন্য যেসব ডকুমেন্টস লাগে এর মধ্যে পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স। আপনার যদি কোনো অভিজ্ঞতা থাকে অভিজ্ঞতার কাগজপত্রগুলো আমাদের কাছে জমা প্রদান করতে পারবেন। এই ছিল আমাদের আজকের আয়োজন। যারা ইউক্রেন যেতে চান অতি দ্রুত সময়ে আমাদের কাছে ফাইলটি জমা করে ইউক্রেনের ভিসা লাভ করে ইউক্রেন গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং ইউক্রেনের ভিসা কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।